আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব আমাদের শিশুরা কিভাবে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে তাদের খাওয়া দাওয়ার মাধ্যমে, আরও কিছু টিপসের মাধ্যমে। আমাদের সব মায়েদেরই প্রায় টেনশান থাকে আমাদের বাচ্চারা ঠিক করে খাওয়া দাওয়া করছে না, বকাঝকা করেও তাদের খাওয়ানো দুষ্কর। এই সমস্যাটি যতটা শরীরে ততটাই মনের। জন্মের পর প্রথম 6 মাস কিন্তু শিশু বুকের দুধ খেয়ে ক্ষুধা মিটিয়ে থাকে। তারপর ধীরে ধীরে যখন তাকে বাড়তি খাবার দেওয়া হয়, স্বাদের ভিন্নতার সঙ্গে মানিয়ে নিতে একটু সময় লাগে। এই সময়টা শিশুর পেট ভরবে না বলে অনেক বাবা মা জোর করে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করে, তা কিন্তু একেবারেই করা যাবে না। এতে বাচ্চার মধ্যে খাবার নিয়ে অনীহা শুরু হয়। আজকালকার শিশুরা ফোন দেখে খেতে অভ্যস্ত। যেহেতু তারা ফোনে বুঁদ হয়ে থাকে, কি খাচ্ছে তা নিয়ে মাথায় ঘামায় না তাদের। তাই ফোন দেখে শিশুকে খাওয়ানো শিশুর খাদ্য গ্রহণের জন্য ফলপ্রসূ হলেও এটি তার মুখের স্বাদ নষ্ট করে দেয়। এবার তোমাদের সাথে আমি শিশুর খেতে না চাওয়ার আরও কিছু কারণ আমি শেয়ার করব। তবে তার আগে বলে দিই, আমাদের কয়েকটি অভ্যাস বদলালেই এই শিশু না খাওয়ার অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে। বকাঝকা না করে কয়েকটি ছোট অভ্যাস আমাদেরকে পাল্টাতে হবে। প্রথমত হচ্ছে ওদের আমাদের জল খাবার খাওয়াতে হবে। দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার এটাই, তাই আমাদেরও বাদ দেওয়া যাবে না। আর তার সাথে সাথে বাচ্চাদের তো কোনো মতেই ছাড় দেওয়া যাবে না। রোজ সকালে নিয়ম করে একটা নির্দিষ্ট সময়ে খাওয়াতেই হবে আমাদেরকে জল খাবার ওদেরকে। রোজ নিত্য নতুন খাবার না বানাতে পারলেও একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া দিতে হবে। অনেক সময় এক খাবার খেয়েও বাচ্চাদের মধ্যে অনীহা সৃষ্টি হয়। এছাড়াও আমাদের ঘন ঘন খেতে দিতে হবে। বড়দের মতো বাচ্চাদের শুধু 3 বেলা খাবার আমাদেরকে দেওয়া যাবে না, এতে ওদের খিদে আরও কমে যায়। ঘন ঘন খেতে দিলে তাদের শরীরেও সেই মতো খিদে তৈরি হবে। অল্প পরিমাণে খেতে দিন, কিন্তু 2-3 ঘন্টা অন্তর অন্তর খেতে দিন। যেমন ধরুন কখনো ফল, কখনো স্যুপ, কখনো বা স্যান্ডউইচ। এছাড়াও আমাদেরকে আর একটা কথা মাথায় রাখতে হবে যে খাবারের ঘনত্বটা আমাদেরকে ঠিক রাখতে হবে। বেশি তরল বা একদম ব্লেন্ড করা খাবার দিলে অনেক শিশুর খাবারের স্বাদ বুঝতে পারে না। আবার শক্ত বা থকথকে খাবারেও শিশুদের গিলতে সমস্যা হয়। আরেকটি কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, যেটা আজকালকার আমরা প্রায় মা বাবারাই এই ভুলটি করে থাকি, যে তাড়াহুড়োয় অনেক বাবা মায়েরা আমরা ম্যাগি ধরিয়ে দিই বাচ্চাদের, কিংবা অন্য কোনো প্রসেসড খাবার। বাচ্চাদের ব্যস্ত রাখতে কেক, পেস্ট্রি, চিপসও দিয়ে দিই আমরা, কিন্তু তাতে বাচ্চাদের খিদে আরও মরে যায়। এই ভুলটা আমাদের কখনোই করা যাবে না। তাই স্বাস্থ্যকর অথচ সুস্বাদু কিছু স্ন্যাক্স দিতে হবে ওদের। দইয়ে নানা রকম বেরি সাজিয়ে দিন, বা যারা একটু বড় তাদেরকে একটু আপেল টুকরো করে ওতে পিনাট বাটার সাজিয়ে দিন। ডিম সিদ্ধ দিলে একটু সস দিয়ে ওটাকে একটু ডিজাইন মতো কেটে পরিবেশন করুন, যাতে বাচ্চারা খেতে উৎসাহ পায়।
এর সাথে সাথে আমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে যে আমাদের শিশুরা ঘরে তৈরি কোন খাবারটার প্রতি বেশি আগ্রহ নিয়ে খাচ্ছে, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কিন্তু প্রতিদিন একই খাবার দেওয়া যাবে না, এতে তাদের সেই খাবারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে তারা। 2-3 দিন পর পর বানিয়ে দিন সেই খাবারটি যেটা ওরা খেতে চাচ্ছে, তাহলে ওরা আগ্রহের সাথে খাবে। তার সাথে সাথে ওদেরকে খেলাধুলো করাতে হবে। বাচ্চাদের একটু শারীরিক পরিশ্রম না করালে কিন্তু খিদে বাড়ানো সম্ভব নয়। বিকেলবেলা খেলতে যাওয়া, পার্কে হুড়োহুড়ি করার কোনো অবকাশ নেই, কিন্তু তাই বলে বাচ্চাকে সারাদিন ঘরে মুঠো ফোন দিয়ে বসিয়ে রাখবেন না। বাড়ির ছাদে বিকেলে নিয়ে যান, খেলাধুলো করান। ঘরের মধ্যে ছুটোছুটি করলে একেবারেই বকাবকি করা যাবে না। আর আমাদেরকে মনে রাখতে হবে ওদেরকে ওর খিদে তৈরি করার সময় দিতে হবে। শিশুর মধ্যে খিদে তৈরি হওয়ার সময় না দিলে তারা খাবারের প্রতি আগ্রহী হবে না। আপনার বাচ্চারা যদি কথা বলার বয়স হয়, সেক্ষেত্রে মাঝে মাঝে তাদের জিজ্ঞেস করবেন তাদের কী খেতে ইচ্ছে করছে, এতে ওই খাবারের প্রতি ওদের আগ্রহ জন্ম নিতে পারে। মাঝে মাঝে বাচ্চাদের তাদের প্রিয় খাবারগুলো দিতে হবে। স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস করানো অবশ্যই ভালো, কিন্তু মাঝে মধ্যে ওদেরকে একটু বিরত দেওয়াই যায়। আরও একটা কথা, যেটা হচ্ছে যে আমাদেরকে মনে রাখতে হবে সব শিশু সমান নয়। একজনের বাচ্চা বেশি খেতে পাচ্ছে বলে তার দেখা দেখি আপনার বাচ্চারাও যে বেশি খাবে এমনটা মোটেও নয়। বড়দের মধ্যে যেভাবে ভিন্নতা আছে, ছোটদের মধ্যেও আছে। যদি বাচ্চা একেবারেই কম খায়, সেক্ষেত্রে কিছুক্ষণ পর পুষ্টিকর খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। শিশুকে নাদুস নুদুস বানানোর চেয়ে সুস্থ রাখাটা বেশি জরুরি। তাই যদি মনে হয় শিশু শরীরে পুষ্টির অভাব হচ্ছে, খাওয়ার অভাবে অসুস্থ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বিশেষজ্ঞের অবশ্যই পরামর্শ নেওয়া উচিত। আমরা সমস্ত রকম চেষ্টার পরেও যদি দেখেন বাচ্চা কিছুতেই খেতে চাইছে না, একবার শিশু চিকিৎসকের পরামর্শ নেওয়ার প্রয়োজন। অনেক কারণেই খিদে মরে যেতে পারে, যেমন ধরুন পেটের কোনো সমস্যা হচ্ছে কিনা, কিংবা কোনো রকম ব্যাকটেরিয়াল রোগের জন্যেও খিদে মরে যাচ্ছে কিনা, সেটা পরীক্ষা করিয়ে নেওয়াই ভালো। এর জন্যে শিশুর অবশ্যই শিশু বিশেষজ্ঞের পরামর্শ দরকার আমাদের। আজকের মতো এটুকুই, আবারও কিছু টিপস নিয়ে চলে আসবো পরের ভিডিওতে। Thank you, Allah Hafiz.